Hello ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো এন্ড আমি অনেক বেশি ভালো আছি। ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। সো গাইজ, তোমরা তো জানোই আমাদের গেমের ভিতরে আপডেট দিয়ে দিয়েছে, আর আপডেট পর আপডেটের পর মানে কিছু কিছু জায়গা চেঞ্জ করে দিয়েছে। আর তার ভিতরে আমাদের টাওয়ারগুলা ভাই মানে কি বলবো, মানে যেইভাবে চেঞ্জ করেছে মানে বসার কোনো জায়গাই নাই। আর আজকে আমরা টাওয়ার থেকে যতটুকু গান পাবো, যতগুলা মানে যতগুলা জিনিস পাবো সেইগুলা দিয়ে আজকে পুরোটা এক ম্যাচ খেলে ফেলার একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও। তো চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। আমাদের টাওয়ার থেকে লুট অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। আমাদের কাছে আছে এম টেন ভাই, দেখতে পাচ্ছ আমাদের কাছে আর আরেকটা গান আছে। তো আমাদের হুন্ডা নিয়ে নিয়েছি, আর আমরা কিন্তু পিছনের যতগুলা টাওয়ার ছিল সেইগুলা থেকে লুট করা ক্লিয়ার করে দিয়েছি। আর এখানে কি আছে, আর টাওয়ারগুলা দেখছো নি ভাই, ছি মানে কি করেছে। শটগান শটগান চলবে না গাইজ আমার কাছে। মানে টাওয়ার ভাই মানে যতগুলা জাম মানে যতগুলা এনিমি বসতো এখানে সবগুলাই পুশ মানে জোন পুশ দিত, কে মানে লুকে লুকে মারতো, অনেকে অনেক কিছু করতো, কিন্তু এখন আর সুযোগ নাই। আর ভাই লেন্ডিং মেশিন কি করেছে আপডেটের পর দেখো, একশো টোকেন, ছি ভাই মানে একশো টোকেনে সব কিছু পাওয়া যাচ্ছে এখন। আর ভাই আমি একটা হিট লিস্ট কিনি তো দেখি, আর এক মানে গ্লোয়ালে একশো, মানে ব্যাগে একশো, ভাই বুঝতেছো মানে কি করেছে। আর আমি এখানে গ্লোয়াল কিনে নিলাম, আর এ ভাই মানে ফ্রি দিচ্ছে দুইটা, ওরে ভাই মানে কি করেছে আপডেটের পর দেখো। চিপ কিনে নিয়েছি দুইটা, আর এখানে একটা কি কিনবো, এখানে আমরা আর চিপ কিনে যাচ্ছে না আর, মানে দুইটা মাত্র দিয়েছে চিপ, তারপর আর দেয় না। তো এখানে আমরা হিট লিস্ট কিনে নিলাম। আরে কি একশো টোকেনে ভাই হিট লিস্ট এখন পাওয়া যাচ্ছে, কি অবস্থা ভাই গেমের আপডেটের পর কি করেছে। আচ্ছা সমস্যা নাই, আমাদের কিন্তু হিট লিস্ট পাবলিক কিন্তু সামনে আছে। আর ও অলরেডি ফাইট শুরু হয়ে গেছে। আচ্ছা সমস্যা নাই চান্দু, আমি আসতেছি। আরে তোমরা মরিও না, আর একটা ঠেলা দিতে পারবো, আর ঠেলা লাগলো না, মরো ভাই, চেপে ধরেছি এম টেন। আরে সামনে একটা, আরে এম টেন দিয়ে কেন মারতেছি, মারো। আরে ভাই লাগো রে, এ গ্লোয়াল পেতে দিয়েছে, সমস্যা নাই। এখানে আমাদের লুট করবো না, এখন আমরা হুন্ডাটা নিয়ে তাকে ডিস্টার্ব করবো। দাঁড়াও, এই দিক দিয়ে যাব, সে বের হবে কি? হ্যাঁ বের হচ্ছে, মারছে আমাকে। এন্ড ঠেলা দিব, আরে ঠেলা বাল নামো। ওকে নামে গেছি। আর এ এ ওয়েট ওয়েট, আমার হুন্ডা ফুটাইছে ভাই, আমার হুন্ডা ফুটিয়ে দিল নাকি? এইটা দিয়ে মার দিব তোমাকে। আরে অনেক ড্যামেজ খেয়েছে সে, কিন্তু এখন এইখানে মেডিকেট করছে। আর এই দিক দিয়ে ভাই ও এই এ এ ওয়েট এ ভাই দূর ভাই, মানে আমি জাম্প করেছি, আমার ডিসপ্লে এমনি ঘুরে গিয়েছে। আচ্ছা আমাদেরকে মেডিকেট করে নিতে হবে, আর আমরা জোনে কিন্তু বেশিক্ষণ থাকবো না। আর ইমোট খাও চান্দ অ্যান্ড টেকলাভ ভাই সাব। আর আপডেটের পর মানে গেমটাই পুরো চেঞ্জ করে দিয়েছে, আর ল্যাগ করছে, মানে আস্তে আস্তে ল্যাগ করছে আমার, মানে এত বড় ফোন দিয়ে খেলতেছি তারপরও ল্যাগ করছে। আচ্ছা সমস্যা নাই, দেখি মানে আর কত বড় আপডেট দিয়ে দিয়ে এই গেমটাকে বড় করে গেরিনা ফ্রি ফায়ার। আর ভাই আমাদের কিন্তু ল্যান্ডিং মেশিনে যাওয়ার সময় হয়ে গিয়েছে, আর পাঁচশো কিন্তু টোকেন আছে আমাদের কাছে, কি কিনবো না কিনবো কিছু বুঝতে পারছি না। আর আমাদের একশো সব কিছু করে দিয়েছে, এর জন্য কিন্তু অনেক ভালো হয়েছে। আচ্ছা এখানে ল্যান্ডিং মেশিনে চলে এসেছি, আর এখানে আমরা কি নিবো গাইজ? এখানে আমরা নিয়ে নিই হিট লিস্ট, কারণ আমরা এনিমি খুঁজে পাচ্ছি না এখন। আর এখানে উজি, আর উজি তাও পাওয়া যাচ্ছে এখানে ভাই, সব কিছু মানে এখন দিয়ে দিয়েছে। আর হিট লিস্ট পাবলিক কিন্তু এখন সামনে আছে, মানে এখন তাকে এখন দেখার বিষয় সে কোথায় যাচ্ছে। আর এই এনিমিটাকে যদি মারতে পারি না গাইজ, তাহলে আমরা কিন্তু সাকসেসফুল হবো, কারণ আমাদের একশো কয়েন চলে গিয়েছে তার পিছনে। ভাই আগে চারশো কয়েন যেত, এখন একশো কয়েন গিয়েছে। আচ্ছা ভালো করেছে। তো সে জোনের বাইরে কি করছে ভাই? ও ফাইট নিচ্ছিলা। আচ্ছা আমি চলে এসেছি, দিক দিয়ে মার খাও ভাই, ঠেলা খেয়ে গেছে। আর এ গ্লোয়াল পাতা অ্যান্ড আরেকটা ভাই, এবার নেমে যাবো। এন্ড ভাই সে চার লাখ আছে, এই দিক দিয়ে ঘুরে ভাই, এই দিক দিয়ে মার খা। ও ভাই কে আসা লাগা ভাই, আমাদের জোনে কিন্তু অনেক হেল কাচ্ছে, তো আমরা চলে যাব। মানে আমরা জোনে বেশি এ পিছন দিক মাই ভাই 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 পিস পিছন থেকে কে মারে ভাই, সে শিওর এলিমিনেটেড হবে। মানে ভাই আমাকে পিছন দিক থেকে মারতেছিল। দাঁড়াও এইখানে ভাই পিছনে তার জন্য কি অপেক্ষা করবো নাকি? তো এইখানে নেমে যাব, আর এইখানে নেমে গিয়ে তার জন্য অপেক্ষা করি। আর এ এ সাইডে গাড়ি, আর এ ভাই আরেকটা এনিমি কিন্তু এখানে, এন্ড এইটা দিয়ে মার খাও চান্দ, ও হেডশট লেগেছে। আরে ভাই মানে গাড়ির পাবলিকটাকে কিন্তু সে মারতেছিল, এখন আমি কিন্তু তার সাথে ফাইট নেবো। তো আমি রাশ করে দেবো এখানে। ভাই আসো, আমার কাছে এম টেন আছে দুই লেভেলের। এই দিক দিয়ে ভাই পালিয়ে যাচ্ছ কেন? এন্ড ও ভাই পালিয়ে কোথায় যাবা? এই দিক দিয়ে মার খাও। আরে দূর ভাই লাগে না। আচ্ছা সমস্যা নাই, যাবা কই? আর উপরে উঠবা। আর এইখানে দাঁড়িয়ে আছে। এ ভাই সরি সরি সরি, এ দৌড় ভাই, এইখানে দাঁড়িয়ে কে থাকে? তো আমি এখানে একটা গুলওয়াল পেতে দেবো, তো তুমি এই দিক দিয়ে আসবা চান্দু আর মরে যাবা। দাঁড়াও তুমি এই দিক দিয়ে আসো। এন্ড এ ভাই ছি ভাই, মানে আমি রিলোড নিতেই ভুলে গিয়েছিলাম এম টেন, মানে এটা কি হলো? দাঁড়াও ভাই। আচ্ছা মানে আমরা এটা কিন্তু প্রফেশনাল ভাবে গেম প্লে করি নাই। আরে দৌড় গাইজ, আমাদের কিন্তু প্রফেশনাল গেম প্লে আসবে, কারণ এটা কিন্তু জাস্ট এমনি তোমাদের দিলাম। আর আমি কিন্তু প্রফেশনালভাবে একটা ভিডিও করে তোমাদের মাঝে উপহার দিব। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, কারণ আজকের ভিডিওটা ওই রকম ভালো হয় নাই, কারণ গাইজ প্রথম প্রথম মানে নেমেছিলাম আর আমি ভিডিও করতে শুরু করে দিয়েছিলাম এই গেম প্লেটা। তো ভাই টাওয়ারটা কি করেছে, মানে টাওয়ারটা দেখে আমার অনেক হাসি লাগছে। তো যাই হোক, যেটা করেছে ভালো করেছে। তো আজকের জন্য বিদায়, টাটা, বাই বাই।